বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা রওনা দিব আমার ভাতিজির জামাই বাড়ি দেখতে। যেতে হবে অনেক দূরের রাস্তা, সেই নারায়ণগঞ্জে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন সুয়েল, আমার ছোট ভাইয়ের ওয়াইফ, আমার শালা সুয়েল। তো আমি, এটা হলো আমাদের ভাতিজা, এটা সুয়েলের ছেলে। তো আমরা পিছনে সুয়েল, তারপর আলম ভাই, আলম ভাইয়ের ওয়াইফ ঝর্ণাপা। ঝর্ণা বাবার ভিডিও করা তেমন একটা পছন্দ করে না, জন্য কিন্তু উনি তাড়াতাড়ি খালি লুকানোর চেষ্টা করতেছে। তো আমরা খুব অল্প সময়ের মধ্যে, আলম ভাই ইতিমধ্যে গাড়িতে উঠলো, খুব অল্প সময়ের মধ্যে আমরা রওনা দিব সেই সুদূর নারায়ণগঞ্জের রূপগঞ্জে আড়াই হাজার থানায়। মোটামুটি একটা আজকে আমরা বাস্তির যে জামাই বাড়ি সেটা সে ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমাদের সাথে থাকবেন। আমরা গাড়িতে উঠে পড়লাম, এখনই গাড়ি ছেড়ে দেব। তো যেতে যেতে বাদবাকি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকবেন। তো আমরা এখনই গাড়ি ছেড়ে দিচ্ছি, বিশ মাইল থেকে গাড়িটি ছেড়ে দেব, একদম আমরা চলে যাব সেই নারায়ণগঞ্জে, রূপগঞ্জে। বন্ধুরা আমরা কিন্তু অলরেডি রওনা দিয়ে দিয়েছি, গাড়ি ছেড়ে দিয়েছে। গাড়িতেই এখন আমরা তো খুব দেখি যাতে কতটুকু সময় লাগে। তো খুব আমাদের এমনিতেই লেট হয়ে গেছে গা, খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা গাড়ি আমাদের এই মাত্র ছেড়ে দিলাম, দ্রুতই গাড়ি চলে যাচ্ছে সেই গন্তব্যের উদ্দেশ্যে, সেই রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
বন্ধুরা, আমাদের প্রাইভেট কারটি যাত্রাবাড়ি ক্রসিং করতেছে। খুব সুন্দর ফ্লাইওভার এটি। এটা হলো নগর ভবন। যারা এই ফ্লাইওভারে ক্রস করছেন তারা অবশ্য বুঝতে পারছেন এই ফ্লাইওভারটি বাংলাদেশের একটি অন্যতম সুন্দর ফ্লাইওভার। খুব ভালো লাগতেছে, দুপাশেই সারি সারি বিল্ডিংগুলো যেন এক পায়ে দাঁড়িয়ে আছে, এরকম একটা বিষয়। তো খুবই ভালো লাগতেছে। আমরা এই যাত্রাবাড়ি ফ্লাইওভার পরেই খুব তাড়াতাড়ি মূল যে নারায়ণগঞ্জ, ওখানে হয়তো পৌঁছে যাব। আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি আমার সুমন্দির যে মেয়ে আছে তার জামাই বাড়ি দেখতে। এখন আমরা সেই ঠিক ওই বাড়িতে অবস্থান করতেছি। বাড়িটি দর্শক বন্ধুরা দেখতেই পারছেন, দোতলা বাড়ি। আর এখন ডুপ্লেক্সের মতো সিস্টেম করছে আর কি। আর এই যে ছাদের ওপর আমরা, ছাদে আবার কিছু বাগান আছে, একটা দোলনা আছে। এই দোলনা বৈশাই কিন্তু আমি কথা বলতেছি। আসলে গ্রামে এখন বাড়িঘরগুলো এরকম মডার্নভাবে তৈরি মানে নির্মাণ করতেছে, খুব সুন্দর লাগে। কারণ গ্রামেও যে কত সুন্দর বাড়ি আছে, বা দোতলা একতলা বাড়ি, সেটা আসলে না আসলে বোঝা যায় না। আমরা আছি হলো, এটা হলো নারায়ণগঞ্জ জেলায় রূপগঞ্জ থানায় একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে, খুবই সুন্দর এলাকা। তো বন্ধুরা, আজকে বাতিজির জামাই কেমন এবং বাড়িঘর, জামাই জামাই অবশ্য বিদেশ থাকে, জামাইয়ের সাথে দেখা হবে না। তো আমরা আসছি, বাড়িঘর দেখা হবে এবং অন্যান্য আমরা কিছু খোঁজখবর নেব জামাই সম্বন্ধে। জামাই বিদেশ থেকে আসলে হয়তো বিয়ে শাদী হবে। এর মধ্যে আমরা একটু জামাইয়ের বাড়ি দেখতে আসছি আর জামাইয়ের ডিটেলসটা জানতে এসেছি। তো সেই বিষয়টাই আপনাদের মাঝে শেয়ার করব, তো আমাদের সাথে থাকবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। আর আজকে ভিডিও ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হইতে যাইতেছে।
আমরা গাড়ি থেকে নামলাম, এখন জামাই বাড়িতে প্রবেশ করব। আর জামাই বাড়িতে আমরা কি কি করলাম সে বিষয়টাও আপনাদেরকে দেখাবো। আমরা এই যে গেট সামনে, এই গেট দিয়ে আমরা জামাই বাড়িতে যাইতেছি। এটা হলো জামাই বাড়ির ভিতরের দৃশ্য। দেখেন, আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। সামনে বাগান, গ্রামের বাড়িতে খুবই সুন্দর বাড়িটা, ডুপ্লেক্সের মতোই, হয়তো পরিপূর্ণ ডুপ্লেক্স না, দোতলা। উপরেও বাগানের মতো করা হয়েছে, নিচেও ফাঁকা জায়গা। যেহেতু গ্রামের সাইড, নিচে বাড়ি করার পরও অনেক জায়গা রাখছে। কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, সুন্দর বাগান করছে ফুলের, খুব সুন্দরই লাগতেছে পরিবেশটা। এখন গ্রামেও যে এত সুন্দর বাড়িঘর হয় এটা আসলে না গেলে বোঝা যায় না। আমরা রুমের মধ্যে প্রবেশ করলাম। রুমটা দেখেন অসাধারণ, একদম কিন্তু ঢাকার স্টাইলেই রুমটা করা হয়েছে। একটা ঝাড়বাতি, রুমের ডেকোরেশনটাও একদমই অসাধারণ। ড্রয়িং রুম খুবই সুন্দর। আমরা বসলাম, আর আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, রাস্তায় অনেক জ্যামের মধ্যে আমরা পড়ছিলাম। তো আমরা হয়তো বসছি, খুব তাড়াতাড়ি আবার খাওয়া দাওয়া করবো। আবার যেহেতু আমরা আজকেই আবার ব্যাক করব, এর জন্য আমাদের হাতের সময় খুবই কম। তো রুমটা কিন্তু অসাধারণ ডেকোরেশন, একদম দেখার মতোই রুমের ডেকোরেশনটা। আপনি এত আপনারা দেখতে পারছেন একটা পোষা বিড়ালও আছে। রুমের ডেকোরেশনটা দেখে আপনাদের কাছে মনে হবে যেন আপনারা হয়তোবা আমরা ঢাকাতেই কোনো অভিজাতি অভিজাত বাড়ির মধ্যে আছি। বন্ধুরা, এটা ছেলের মা, কিছুদিন আগে অপারেশন করেছে চোখের, তো একটু হালকা পাতলা অসুস্থ। এটা বেডরুম, আর এই পাশে একটু কাজ বাকি আছে, এখনও কাজ হয় নাই। বাথরুম, একদমই সব কিছু অসাধারণ।
বন্ধুরা, পুরো রুমটা কিন্তু থ্রি ডি কাজ করছে, যে ও রুমের ওয়ালটা আছে, আর এটা ঝাড়বাতি, খুবই সুন্দর লাগতেছে রুমের সম্পূর্ণ ডেকোরেশনটি। থ্রি ডি কাজ করার কারণে রুমের সৌন্দর্যটা আরও অনেক গুণ বেড়ে গেছে। আর এটা হলো সিনারি, সিঁড়ির যে সাইডে আছে সাইড ওয়াল, সেখানে লাগানো হয়েছে, সেটাও খুব সুন্দর। এটা হলো জানলার মধ্যে একটা গাছেরই, খুবই ভালো লাগতেছে। আর সিঁড়ি দিয়ে নামার পর আমরা নিচেই কিন্তু এখন খাওয়া দাওয়া করব।
সাইড দিয়ে ওখানে বসেন। ওই যে ওখানে সাইড দিয়ে ওখানে বসে ওরা একটু ডিস্টার্ব করে তো।
এখানে দুজন বসেন, আমি যাচ্ছি।
কি করেন, ভিডিও করেন?
হুম হ্যাঁ
ভিডিও করেন ভিডিও। ওই দিকে ডিমের ছবি দিবেন, মাছের ছবি দিবেন, দেখে
হ্যাঁ, কিন্তু উঠেনি, ভাবিরে বেশি করে উঠেনি।
ইয়ে শোনো, তোমার নাম তো ভুলে গেছি, পলাশ।
পলাশ,
এই যে এই পোলাগুলো
এই যে, এই তাহলে এটা এখানে দাও, এটা হ্যাঁ বাড়াটা এখানে দাও, বাড়াটা এখানে দাও। এটা খালি লবণ হয়েছে কিনা একটু টেস্ট করো।
বন্ধুরা, এখন খাওয়া দাওয়ার পালা। খাবার দাবার এমনিতেই অনেক লেট হয়ে গেছে গা, অনেক ক্ষুধা লাগছে। যেহেতু দূরের জার্নি একটু লেট হতেই পারে, লেট হওয়াটাই স্বাভাবিক। তো খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়ার মধ্যে ছিল রোস্ট পোলাও, চিকেন ফ্রাই, রেজালা, গরুর মাংস, সাদা ভাত, ডাউল। মোট কথা হলো যে সমস্ত আয়োজনই ছিল খাবার দাবারের, যে জেনারেলি যে আইটেমগুলো থাকে, খুব সুন্দর আয়োজন। তো বিকালে অনেক বিকাল হয়ে গেছে, পাঁচটার পরে হয়তো বা আমরা মোটামুটি খেতে বসছি। তারপর খাবারটা ভালোই, অসাধারণ।
বন্ধুরা, ফুল আমরা সবাই ভালোবাসি। তো রাস্তার ধারে ফুল, আমাদের ভাতিজা শৈলের ছেলে, ও খুব পছন্দ করে ফুল। দেখেন, আমরা কিন্তু এখন রওনা দিছি, আমরা ঢাকার মধ্যে চলে আসছি। আর যাওয়ার সময় যতটা কষ্ট হয়েছে, আসার সময় ততটা কষ্ট হয় নাই, রাস্তা সম্পূর্ণ ফাঁকা পাইছি। আর আমাদের উদ্দেশ্য ছিল তিনশো ফিটে নামার, কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকার কারণে, ঝড় বৃষ্টি থাকার কারণে আমাদের কিন্তু আর নামা হয় নাই। তো রাস্তার মাঝখানে যে ফুলগুলো লাগানো আছে সেগুলোরই একটা মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, রাত্রের ঢাকাটা আসলে খুবই সুন্দর, বৃষ্টি ভেজা রাতে খুবই অসাধারণ। আমরা চলে আসছি, অল্প কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছে যাব। তো রাতের বিষয়টাও আপনাদের মাঝে শেয়ার করলাম, জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে। তো আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না আপনাদের আনন্দ দেওয়ার জন্য বা বিনোদন দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।